বেশ কয়েকদিনের যে ঘটনা প্রবাহ, সেটি হলো গত পাঁচ আগস্টে আমরা দেখেছি যে এনসিপির যে পাঁচজন সদস্য তারা কক্সবাজার গিয়েছিলেন এবং সেটি একটি ঐতিহাসিক দিন। তো তাদেরকে কিন্তু শোকজ করা হয়েছিল। তো তাদেরকে শোকজ করার পর পর তারা তাদের উচিত ছিল ঢাকায় এসে সরাসরি নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেনের সাথে কথা বলা, তাদের কাছে শোকজের জবাব দেওয়া। কিন্তু তারা কিন্তু সেটি দেয়নি। তারা কিন্তু উল্টো সেখানে বসে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে পার্টিকে আরো হাস্যরসাত্মক করে তুলেছে। তো সেটি কিন্তু নেটিজেনরা ভালোভাবে নেয়নি। তো আমার জায়গা থেকে আমি আগেই জানিয়েছি যেহেতু পার্টির কোনো ক্ষতি না হয়, তো তারপরও তারা এই সিদ্ধান্ত নিল। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু আমি শুধু পার্টির একজন মেম্বার না, গণ অভ্যুত্থানেরও একজন প্রতিনিধি হিসেবেই পার্টিতে আছি, তো তাদের আর একটু বিবেচনা করা উচিত ছিল। এখন যেটি হয়ে গেছে সেটি হয়ে গেছে। সামনে আমি চাই যে জাতীয় নাগরিক পার্টি ভালো করুক এবং তাদের অবস্থান বাংলাদেশে আরো সুদৃঢ় হোক। আমি আসলে এই মুহূর্তে ডাকসু নির্বাচনে ফোকাস করছি এবং যেহেতু বিষয়টি সবাই জানে যে আমি ডাকসু ইলেকশনের জন্যই আমি বহিষ্কৃত হয়েছি, তো সেটি করা আমার জন্য এক প্রকারের ফরজ বলা চলে। আমি ডাকসু নির্বাচনেই ফোকাস করছি। আমি মোহাম্মদ Mahin Sarkar, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে পড়াশোনা করতাম এবং প্রতিদিন সকাল আটটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত আমার পড়াশোনার একটা টাইম ছিল। এবং হঠাৎ করে জুলাই আন্দোলন শুরু হয় এবং সেখানে আমার যুক্ত হওয়া, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে আসলে যারা আন্দোলনটা নেতৃত্ব দিচ্ছিলেন তারা হলে হলে যাওয়ার মতো তাদের সামর্থ্য ছিল না, কারণ ছাত্রলীগের অনেক বেশি ঘাঁটি ছিল হলগুলো। তো সেই জায়গা থেকে আমি সেখানে হঠাৎ করে যুক্ত হওয়া, আমার প্রত্যাশা ছিল যে আমি একটি চাকরি করব, অ্যাজ ইউজুয়াল যে লাইফ সেটি আমি লিড করব। তো সেখান থেকে হঠাৎ করে আল্লাহ তাআলা আমাকে কবুল করেছে গণ অভ্যুত্থানে এবং আমি সেখানে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছি। এটাই সবার ভাগ্যে হয় না। তো সেখান থেকে আমি যতটুকু পাওয়ার আমি সেটি পেয়ে গেছি এবং আমাকে মানুষ চেনে ভালোবাসে সেই গণ অভ্যুত্থানের কারণেই। যদি সামনে আমি রাজনীতি করি সেটা আমার জন্য অবশ্যই ভালো হবে, কেননা আমি দেশকে অনেক কিছু দিতে চাই। কিন্তু ডাকসু নির্বাচনে ফলাফল এখানে একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। কিন্তু আমি মনে করি যে যাই হোক না কেন আমি বাংলাদেশের বেটারমেন্টের জন্য রাজনীতি করি কিংবা রাজনীতির বাইরে থাকি, আমি সবসময় লড়াই করব। সেটি আলোচনার ভিত্তিতে হবে, কেননা আর পূর্বের অবস্থা নেই। একটি গ্লাস যদি আপনি ভেঙে ফেলেন সেটাকে আবার জোড়া লাগালে সেই ভাঙার দাগটি কিন্তু থেকে যায়। তো এখানে আমার ক্ষেত্রে আমি বলবো তারা বিমাতা সুলভ আচরণ করেছে। আপনাকে উদাহরণ দিয়েছি যে কক্সবাজারে যারা গেল তারাও তো পার্টি মেম্বার, তো তাদের ক্ষেত্রে তাদের এই আচরণে কি পার্টি হাস্যরসের শিকার হয়নি? তো আমার ক্ষেত্রে যদি হাস্যরসের শিকার হয়, তাদের প্রক্রিয়াটুকু আমাকে অনুসরণ করতে আপনারা পারলেন না। তো এখানেই তো বোঝা যাচ্ছে যে আপনারা আমার প্রতি বিমাতা সুলভ আচরণ করেন। তো সেখানেই তো এই উত্তর নিহিত যে মাহিন সরকার কেন জাতীয় রাজনীতি পর্যায় থেকে ডাকসুতে নেমে এলো, এইখানেই উত্তরটি আছে। আমি অবশ্যই মনে করি আমার সাথে বৈষম্য হয়েছে, কেননা আমি তো বলছি যে যে শ্রেণীটা বিভিন্ন বেফাস মন্তব্য কিংবা কর্মকাণ্ড করার পরও, পার্টিকে হাস্যরসাত্মক করার পরও তাদের কোনো প্রকারের কোনো শাস্তি হচ্ছে না, সেখানে মাহিন সরকারকে কোনো বিনা নোটিশে তাদের তাকে বহিষ্কার করে দেওয়া হলো। এটি তো ইনজাস্টিস, এটি কোনো জাস্টিস হতে পারে না। আমি তো গুরুতর আর্থিক অনিয়ম করিনি, চারিত্রিক স্খলন করিনি, কিংবা এমন কোনো কাজ করিনি যার ফলে পার্টি একেবারে তার মান সম্মান ধুলোয় মিশে যায়। এটি আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য ছিল, কিন্তু তারা সেটি করতে ব্যর্থ হয়েছে। তো এটি আসলে পার্টির সামগ্রিক একটি ব্যর্থতার পরিচয় বলে আমি মনে করি। তবে আমি মনে করি সামনের দিনগুলোতে তারা এই ভুল ত্রুটি কাটিয়ে উঠবে এবং সামনে বাংলাদেশের জন্য ভালো কিছু করবে, সেখানে আমি থাকি বা না থাকি। দেখুন, আসলে এটি পার্টির সাথে আমি একজন পার্টি মেম্বার হিসেবে নয়, এখানে যারা গণ অভ্যুত্থান আমরা নেতৃত্ব দিয়েছি সেখানে পারস্পরিক একটি ভ্রাতৃত্বের জায়গা আছে। আপনি খেয়াল করে দেখবেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি এনসিপির কেউ না, কিন্তু বিভিন্ন সময় তাকে যে নগ্নভাবে আক্রমণ করা হয় আমরা কিন্তু তাদের তাকে ডিফেন্ড করি। এটি ডিফেন্ড করার মূল কারণ তারা কিন্তু সে পার্টির কিছু না, তিনি আমাদের গণ অভ্যুত্থানের প্রতিনিধি। তো গণ অভ্যুত্থানের যে ভাইয়েরা আমরা একসাথে আমরা লড়াই করেছি, তারা হয়তো আন্দোলনের আগে কেউ কাউকে কখনোই চিনতামও না, তো সেই জায়গা থেকে একটি ভ্রাতৃত্ব বোধ গড়ে উঠেছে। তো সেইখানটাতে ফাটল ধরলো, এটি আমাকে ব্যথিত করে। দেখুন, আসলে আমাদের আন্দোলন দুইটি পর্যায়ে ছিল, একটি কোটা সংস্কার আন্দোলন, একটি গণ অভ্যুত্থান। কোটা সংস্কার আন্দোলন পনেরো তারিখ পর্যন্ত ছিল, যেদিন আমাদেরকে হামলা করে তারপর থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে কিন্তু গণ অভ্যুত্থানের সূচনা হয় এবং সেদিন আবু সাইদ সহ সারা দেশে কিন্তু ছয়জন শহীদ হন। তো এরপরে কিন্তু আমাদের আর আপোষের কোনো সুযোগ ছিল না। যখন কোটা সংস্কার আন্দোলন ছিল তখনকার পর্যায়টি ছিল এমন যে আমরা চাচ্ছি পাঁচ শতাংশে নেমে নামিয়ে আনা কোটার যে মাত্রাটুকু। তো তাদের তরফ থেকে কেউ কেউ বলেছে তিরিশ শতাংশ, কেউ বলেছে পঁচিশ শতাংশ। তো এটি কিন্তু আলোচনার মাধ্যমে নেগোসিয়েট করে কিন্তু একটা পর্যায়ে আনা যেত। কিন্তু যখন আবু সাইদ সহ ছয়জন শহীদ হয়েছে তখন আর নেগোসিয়েশনের কোনো সুযোগ ছিল না। তো আমাদের মধ্যে অনেক সমন্বয়ক বা কেউ কেউ তারা হয়তো বিভিন্ন সময়ে আপোষের চেষ্টা করেছেন, হ্যাঁ, এবং পিছু হটেছেন, কিন্তু এটি তারা ভালো বলতে পারবেন তারা কেন করেছেন। এবং কেউ কেউ আপোষহীন হওয়া সত্ত্বেও তাদেরকে গান পয়েন্টে রেখে তাদের কাছ থেকে জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে, আমরা কিন্তু দেখেছি। তো আমার জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যারা শহীদ হয়েছে তাদের মায়ের কাছে, তার বাবা বাবার সামনে দাঁড়িয়ে আমি জবাব দিতে পারবো না যদি আমি আপোষ রফায় যাই। তো আমার কাছে আমার নিজেরও পরিবার আছে, আমি সেটিকে ত্যাগ করে কিন্তু আমি তাদের প্রতি কমিটমেন্টে ঠিক রেখেছি। আমি এখনো বাংলাদেশের মানুষের কাছে কমিটেড। যদি বাংলাদেশের মানুষ আমাকে ভুল বোঝে তারপরেও আমি তাদেরকে কমিটমেন্ট এটি রক্ষা করতে চাই যে আমি আপনাদের পাশে আছি এবং বাংলাদেশের বেটারমেন্টের জন্য যখন আপনারা ডাকবেন আমি সবসময় হাজির হব।